এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য ধন্যবাদ। আরও একবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কবে থেকে বৃষ্টি শুরু হতে চলেছে, আমরা টোটাল বিষয়টা দেখিয়ে দেব। তো দেখতে থাকুন। দেখুন, 20 তারিখ, 20 ডিসেম্বর শুক্রবার কোন কোন জায়গাতে বৃষ্টিপাতগুলো হতে চলেছে সেগুলো আগে দেখাচ্ছি, তারপরে আমরা স্টেপ বাই আজ থেকে দেখাবো। এপাশে টেম্পারেচার নিয়ে কি পরিস্থিতি, আগামী দিনে টেম্পারেচার বাড়ার বা কমার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সব রকম তথ্য থাকছে। ভিডিওটা দেখতে থাকুন। আমরা দেখাচ্ছি 20 ডিসেম্বর আমরা শুক্রবার কোন কোন জায়গাতে বৃষ্টিপাতগুলো হতে চলেছে। দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, এখানে হচ্ছে যে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফরিদগঞ্জ, এই এতগুলো জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের রুকুটি রয়েছে। তো এবারে আমরা আরেকটু প্লে করে দেখাবো, তারপরে দেখুন এতগুলো জায়গাতে কিন্তু বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, যশোর, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, তারপরে এখানে কন্টাই, মহিষাদল, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা ভালো বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। খুলনা থেকে বরিশাল দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সাতক্ষীরা, যশোর, লোহাগড়, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, এখানে আপনার শ্যামনগর, তারপরে গোসাবা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, তারপরে বন্ধুরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, তারপরে রয়েছে পিংলা, তারপরে এখানে বারাসাত, তারপরে এখানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবারে দেখুন মানে ভয়ঙ্কর দৃশ্য হতে পারে। পারাদ্বীপ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে পুরী, দীঘা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বালেশ্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, জলেশ্বর ভারী থেকে অতি ভারী, পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে ধীরে ধীরে এটা কিন্তু সরে যাবে। এখানে কিন্তু খুলনা, বরিশাল, এখানে কিন্তু আপনার মতিরহাট, এখানে তারপরে চট্টগ্রাম, মহেশখালী, তারপর দেখুন ধীরে ধীরে এটা কিন্তু চলে যাচ্ছে কোন দিকে না, এটা চলে যাচ্ছে ধীরে ধীরে বন্ধুরা চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা। আস্তে আস্তে 22 তারিখ থেকে আবারও আবহাওয়ায় পরিবর্তন আসবে, আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা। তারপরে ত্রিপুরা, মিজোরামের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার পর ধীরে ধীরে 22 তারিখ থেকে সরে যাবে আশা করা যাচ্ছে, আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা, এবারে আমরা দেখাবো আজকে কোনো বৃষ্টিপাত আছে কিনা। চলুন আজকে আবহাওয়াটা একটু দেখে নেওয়া যাক, আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে কিনা। আজকে 16 তারিখ, 16ই ডিসেম্বর, আমরা সরাসরি 16 তারিখ দেখাবো। 16 তারিখে কোনো বৃষ্টিপাত আছে কিনা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে 17 তারিখ, 17 তারিখ কোনো বৃষ্টিপাত আসছে কিনা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে। দেখুন আমরা কত মানে কবে থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে মূলত আমরা সেটা দেখাবো। দেখুন এখানে 17 তারিখে বৃষ্টিপাত নেই, তারপরে 18 তারিখ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। 18 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ভুবনেশ্বরের দিকে কিছুটা বৃষ্টিপাত, তারপরে কিন্তু পুরী এই সমস্ত জায়গার দিকে কিছুটা হালকা পরিমাণে প্রবেশ করে যাবে। তারপরে কিন্তু 18 তারিখের দিকে মাঝারি ভারী করে কিন্তু পুরী এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। কোন জায়গাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা দেখুন, এই জায়গাটাতে বৃষ্টিপাত, পারাদ্বীপ, ভুবনেশ্বর এই জায়গাগুলো বা পুরী এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত আসবে। তারপরে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত একটু এগিয়ে আসতে পারে। 19 তারিখ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি ঢুকবে 19 তারিখের পর, ঠিক আছে? 19 তারিখের পর আস্তে আস্তে 19 তারিখের দিকে, 19 তারিখের বিকেলের পর বৃষ্টিটা ঢুকবে, ঠিক আছে? বৃষ্টিপাত হবে 19 তারিখ রাতের দিকে, 19 তারিখের রাতের পর 20 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো বাড়বে এবং 20 তারিখ থেকে 22 তারিখ অবধি বৃষ্টিপাত ধীরে ধীরে সরে যাওয়ার আশঙ্কা, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যাওয়ার আশঙ্কা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা আপনাদেরকে বৃষ্টির তথ্য দেখালাম, আমরা পাশাপাশি ইতিমধ্যে এবারে চলে যাব একবার উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি উত্তর থেকে দক্ষিণবঙ্গ বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার শুষ্ক ড্রাই ওয়েদার চলছে। একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একদম ওয়েদার পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু চলছে। শীতের আমরা খবর দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। শীতের কি খবর বা শীতের কি পরিস্থিতি হতে চলেছে আমরা সমস্তটা ধীরে ধীরে ডিসকাস করব বা পুরো আপনাদেরকে বেশ কয়েকদিনের টেম্পারেচার দেখাবো। কালকে বেশ এক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে টেম্পারেচার, দেখুন দর্শক বন্ধুরা, টেম্পারেচার বা যে কোনো তথ্য জানতে হলে বা দেখুন কমেন্টটা যদি আপনার জায়গা না উল্লেখ করেন সেই ক্ষেত্রে তো আমি কোন জায়গার টেম্পারেচার আপনাকে বলবো বলুন। আপনি লিখেছেন শৈত্যপ্রবাহ কতদিন থাকবে, তো একটু জানাবেন। তো দাদা দেখুন, জায়গা তো উল্লেখ করেননি, সেই ক্ষেত্রে তো আমাকে তো বলতে অসুবিধা হবে। আপনি কমেন্ট করেছেন, তো কোন জায়গাটা থেকে আপনি কমেন্টটা করেছেন জানলে খুব ভালো হতো। তো কমেন্ট করলে অবশ্যই জায়গা উল্লেখ করে কমেন্ট করবেন। তো বন্ধুরা যাই হোক, এবারে আমরা চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচার কীরকম কী থাকবে বা কীরকম পরিস্থিতি হবে একটু আমরা চলুন দেখিয়ে দিই। তো দেখুন আজকে 16 তারিখ, 16ই ডিসেম্বর, আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, আজকে একটু টেম্পারেচার বন্ধুরা যেন বাড়া বাড়া ভাব রয়েছে, যেন একটু কমা বাড়া কমা বাড়া এরকম। কলকাতাতে 14, এখানে কোলাঘাটে 12, এখানে হলদিয়ায় 13, এখানে আপনার রয়েছে হলদিবাড়িতে 14, জলেশ্বরে 14, 13, এখানে বিড়িপাতাতে 12, খড়গপুরে 13, আরামবাগে 12, চন্দননগরে 13, এখানে আপনার শান্তিপুরে 13, এখানে আপনার রয়েছে বর্ধমানে 12, পুরুলিয়ায় 10, বাঁকুড়া 12, দুর্গাপুরে 12, কাটোয়ায় 12, মেহেরপুরে কিন্তু 13, সাতক্ষীরা এখানে শান্তিপুরে 13, পিরোজপুরে 13, এখানে আপনার ঢাকায় হচ্ছে 13, তারপরে কাপাসিয়া 12, নাগরপুর হচ্ছে যে 13, বা এখানে পাবনা 12, কাপাসিয়া 12, আগরতলা 12, এইখানে কিন্তু কুমিল্লা 12, এখানে ফরিদগঞ্জের দিকে কিন্তু এখানে 12, মতিরহাট এখানে 16, এখানে ফটিকছড়ি উপজেলা 12, তারপরে বন্ধুরা এখানে কিন্তু চট্টগ্রামের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস। এবারে বন্ধুরা আমরা চলে যাব একদম 17 তারিখের টেম্পারেচারের মানে পরিস্থিতিটা আপনাদের কাছে একটু শেয়ার করব। আগামীকাল 17ই ডিসেম্বর মঙ্গলবার, আমরা 17ই ডিসেম্বর মঙ্গলবারের পরিস্থিতিটা কীরকম থাকবে তো আমরা সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা আমরা সরাসরি পৌঁছে গেলাম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে একই রকম টেম্পারেচার বজায় থাকার সম্ভাবনা, বাড়া কমা মোটামুটি 12 9 এইভাবেই থাকবে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিন্তু একটু টেম্পারেচার কমার দিকে থাকার সম্ভাবনা। তো বন্ধুরা সব মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, কলকাতা এই সমস্ত জায়গার উপরেও একটা কিন্তু শীতের যে ব্যাপার সেইগুলো কিন্তু একটু থাকবে। তো বন্ধুরা এই যে পরিস্থিতিগুলো এইগুলো কিন্তু ধীরে ধীরে বদলে যাবে, বৃষ্টিপাত হবে, তারপরে হয়তো আবারও একবার জাঁকিয়ে ঠান্ডা পড়ার আশঙ্কা। বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.